তিন মাস ধরে নিখোঁজ ছেলে হন্য হয়ে খোঁজ করছে মা এবং তার ছেলে। কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে ভোরবেলা বের হয়ে নিখোঁজ হয়ে যান ধূপগুড়ি মহকুমার খলাই গ্রামের গৌরবাড়ি এলাকার নিরোদ রায়। ইতিমধ্যেই পরিবারের তরফে ধূপগুড়ি থানায় নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা গিয়েছে, প্রায় তিন মাস আগে বাড়ির কাউকে কিছু না জানিয়ে নিখোঁজ হয়ে যায় নিরোদ। পরিবারের তরফে তার খোঁজ শুরু করা হয়। আত্মীয় পরিজন থেকে শুরু করে আশেপাশের জেলাতেও নিরোদের খোঁজ করলে তার খোঁজ পাওয়া যায়নি। নিরোদের স্ত্রী অনেকদিন আগেই চলে গিয়েছে। পরিবার মা ছাড়াও আর এক ছেলে রয়েছে। এদিন ছেলে ও মা খোঁজে ধূপগুড়ি বাজারে অলিগলি ঘুরে বেড়ায়। নিরোদের মা মধুবালা রায় বলেন, তিন মাস ধরে আমার ছেলে নিখোঁজ। পুলিশের কাছে নিখোঁজের অভিযোগ দায়ের করেছি। অনেক জায়গাতে ছেলের খোঁজ করেও পাইনি। নাতি প্রতিনিয়ত বাবার জন্য বাড়িতে কান্নাকাটি করে চলছে। খুব অভাবের মধ্য দিয়ে সংসার চালাচ্ছি।
আমার ছেলে এখন এই বাড়ি থেকে নিখোঁজ হয়েছে।
কতদিন হলো?
এই তো তিন মাস, কার্তিক মাসের সাত তারিখ গেছে, বৃহস্পতিবার।
কো- মানে কোথায় গেছে, কি বলে গেছে?
ছেলে বলে কিচ্ছু বলি যায়নি। ছেলেটা ভোর পাঁচটার দিকে ওই হাইটে হাইটে গেছে, মুক্তি গেছে। এত খোঁজ নিছি শিলিগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, এই অনেক জায়গা বেড়াছি, নাই নিখোঁজ। আর আমরা তো হাজিরা খাটি খাই, ব্যবসা বাড়ি।
কি করতো ছেলে?
ছেলেটা এমনি মাঠের কাজ করছে।
ছেলের কে কে আছে পরিবারে?
ছেলের পরিবারে তো আছে আমার তিনটে ছেলে, মেয়ে তো নাই।
হুম।
আর ওর ওর বউ তো অন্যখানে চলে গেছে। ওর একটা ছেলে, আর এই তো আমরা বাবা মা আর দুইটা ভাই, তিন ভাই তো মেজোটা গেছি।
থানায় নিখোঁজ ডায়েরি করছেন?
হ্যাঁ করছি তো, ওই তো থানার কাগজটা করছি।
এখন এখন অব্দি খুঁজে পাচ্ছেন না?
হ্যাঁ, খুঁজিয়ে পাওয়া যাচ্ছে না। থানা আত্মীয় স্বজনের বাড়ি সব দিকে চান্দা হয়েছে, পূব পশ্চিম উত্তর দক্ষিণ যতলা আমার শাখাই সদর মানুষ আছে ওগুলো খোঁজ নেওয়া হয়ে গেছে।
আত্মীয় স্বজনের বাড়ি? কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি গোড়ের বাড়ি, কলেজ পাড়া, খোলাই গ্রাম।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.